BJP নেত্রীকে ধ*র্ষ*ণের চেষ্টার অ*ভিযো*গে গ্রেপ্তার BJP নেতা।
রাজনীতি করতে গেলে এসব একটু হয়।
অভিযুক্ত নেতার নাম নবীন চক্রবর্তী, বাড়ি নবদ্বীপ পৌরসভার রামসীতা পাড়া এলাকায়। নির্দিষ্ট অ*ভিযো*গের ভিত্তিতে তদন্তে নেমে বুধবার সকালে রামসীতা পাড়ার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে ধ*র্ষ*ণের চেষ্টা, মারধর, হুমকি সহ একাধিক ধারায় মামলা রুজু করে পেশ করা হয় নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, গত 12ই ডিসেম্বর BJP-র নদিয়া সাংগঠনিক জেলা দক্ষিণের সহসভাপতি নবীন চক্রবর্তী দলীয় এক নেত্রীকে ধ*র্ষ*ণের চেষ্টা করে বলে অ*ভিযো*গ। এই ঘটনার প্রতিবাদ করলে ওই নেত্রীকে মারধর ও হুমকি দেয় বলে অ*ভিযো*গ। এরপর নির্যাতিতা ওই নেত্রী নবদ্বীপ থানায় অভিযুক্ত নবীন চক্রবর্তীর বিরুদ্ধে লিখিত অ*ভিযো*গ দায়ের করে। অ*ভিযো*গের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। অ*ভিযো*গের ভিত্তিতে বুধবার সকালে অভিযান চালিয়ে শহরের রামসীতাপাড়া থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। অ*ভিযো*গকারী ওই BJP নেত্রী সংবাদ মাধ্যমের সামনে কিছু জানাতে চাননি।
হ্যাঁ, রাজনীতি করতে গেলে এসব একটু হয়, তারই অংশ, অন্য কোনো কিছু না। এটাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। পলিটিক্স বর্তমান দিনে ভালো লোকেদের করার জায়গা নেই, তার একটা নিদর্শন। তা সেই কারণে এটা নিয়ে দুশ্চিন্তিত আমি নয় একদমই। আমার বিরুদ্ধে যে ধরনের মামলা দিয়েছে, যারা দিয়েছে, আর যে ধরনের ভাষায় লিখেছে, তার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। বাস্তবিক বর্তমান দিনে ভালো রাজনীতি করতে চাইলে তাদেরকে বিভিন্ন চক্রান্ত করে ফাঁসানো, এটারই একটা কারণ।
তাদের কি অ*ভিযো*গ সঠিক আমি জানি না। যিনি অ*ভিযো*গ করছেন তিনি মহিলা মানুষ, আমার কিছু বলার নাই মহিলাদের বিরুদ্ধে। এত দূর বোধহয় গড়ালো ওনার জন্যই ব্যাপারটা। তো ওনাকেও ব্যক্তিগত জীবনে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা চাই না নোংরামি কথা বলতে, আমরা চাই না কেউ নোংরা হোক, কাউকে নোংরা বানাক। সমাজটা ঠিক রাখতে হলে সমাজের স্বার্থে সবাইকে ভালোভাবে চলতে হবে।